আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my today's discussion on social skill বা সামাজিক দক্ষতা। What they are and why are they crucial for professionals, particularly in E L T professionals. আমরা সবাই জানি একজন ভালো শিক্ষক কিংবা প্রফেশনাল হতে গেলে আসলে শুধুমাত্র পড়াতে পারলেই হয় না, আমাদের প্রয়োজন effective communication, empathy and adaptability, আর এগুলোকেই আসলে আমরা একসঙ্গে কম্বাইন করে বলে থাকি সোশ্যাল স্কিল। social skills মানে কিন্তু শুধুমাত্র কথা বলা নয়, এটা হলো how we interact, communicate and connect with others in different social and professional settings. কিছু গুরুত্বপূর্ণ social skills হলো ইফেক্টিভ কমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগ দক্ষতা খুব ইফেক্টিভলি তৈরি করা, অ্যাক্টিভ লিসনিং, মনোযোগ দিয়ে অন্যের কথা শোনা, ইমপ্যাথি, অন্যের অনুভূতিকে বুঝতে পারা এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, টিম ওয়ার্ক, একসঙ্গে দলগতভাবে কাজ করার যে দক্ষতা সেটা অর্জন করা, অ্যান্ড কনফ্লিক্ট রেজলিউশন, অর্থাৎ আমরা সোশ্যালি চলতে গেলে আসলে অনেক ধরনের ভুল বোঝাবুঝি, অনেক ধরনের কনফ্লিক্ট নিজেদের মধ্যে হয়ে যায়, সেই বিষয়গুলোকে ভালোভাবে বুঝতে পারা বা ভালোভাবে সেই বিষয়গুলোকে আসলে রেজুলেট করা। একজন ইএসএল অর ইএলটি প্রফেশনাল হিসেবে সোশ্যাল স্কিল শুধুমাত্র আমাকে পড়াতেই হেল্প করে না, ছাত্রছাত্রীদের সাথে আমার একটা স্ট্রং বন্ডিং তৈরি করতে এবং ক্লাসরুম ম্যানেজমেন্ট করতে অনেকটাই অনেকটাই সাহায্য করে। আপনি যদি একজন ইংলিশ টিচার অথবা যে কোনো টিচার, একজন আইএলটিএস ট্রেনার এবং একজন ইএলটি প্রফেশনাল হন, তবে তিনটে খুব গুরুত্বপূর্ণ বিষয় সোশ্যাল স্কিল ইমপ্রুভ করার জন্য আপনার শেখা দরকার বা জানা দরকার। এই তিনটি বিষয় হলো, one, better teaching and classroom management. আমরা অনেকেই শুধু পড়াতে যাই ক্লাসে, কিন্তু ক্লাসে ছাত্রছাত্রীদের কথাগুলো ইফেক্টিভলি শোনা এবং তাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলিউশন করে দেওয়া এবং ছাত্রদের সাথে একটা ইমোশনাল এবং প্রফেশনাল একটা বন্ডিং তৈরি করা, এই দুটোই কিন্তু একটা টিচারের কাজ। এজন্য সোশ্যাল স্কিল যদি আমরা আসলে ইমপ্রুভ করতে চাই অ্যাজ এ টিচার, আমাদেরকে অবশ্যই বেটার টিচিং এবং ক্লাসরুম ম্যানেজমেন্টের জন্য আমাকে একটু খেয়াল করতে হবে, আমার এখানে কমিউনিকেশন স্কিলটা অনেক বেশি স্ট্রং করতে হবে, সাথে ইমপ্যাথেটিক হতে হবে, স্টুডেন্টদের দেখভাল করার জন্য, স্টুডেন্টদের কথা শোনার জন্য আমরা একটু ইমপ্যাথেটিক হয়ে কথা শুনে সেগুলোকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করতে হবে। Number two, career growth and professional network. হ্যাঁ, আমরা যে জায়গাটাতে কাজ করি দেখা যায় যে আমাদের দিনের একটা বেশিরভাগ সময় আমরা সেই জায়গাটাতে কাটাই। যেমন আমার প্রতিষ্ঠানে ট্যালেন্ট হাটে অনেক স্টুডেন্ট, অনেক টিচাররা আছে, স্টাফ আছে, তারা অলমোস্ট আট নয় ঘন্টা, কেউ কেউ দশ বারো ঘন্টাও কাজ করে।
তো এই যে আমাদের একটা প্রফেশনাল সেটিং, আমরা একটা এনভায়রনমেন্টের মধ্যে কাজ করছি, সেই এনভায়রনমেন্টে যদি আমরা একে অপরের কলিগের সাথে যদি একটা সুসম্পর্ক বজায় না রাখি এবং তাদের সাথে যদি আমি নেটওয়ার্ক তৈরি না করি, বসদের সাথে কীভাবে আমার ইন্টারাক্ট করতে হবে, জুনিয়রদের সাথে কীভাবে ইন্টারাক্ট করতে হবে, আমার সিমিলার কলিগদের সাথে কীভাবে ইন্টারাক্ট করতে হবে, সেই বিষয়গুলো যদি আমরা না বুঝি, তাহলে প্রফেশনাল যে অ্যাসপেক্টস আছে সেখানে গিয়ে কিন্তু আমরা আসলে ভালো কিছু করতে পারবো না। এবং এটাও কিন্তু সোশ্যাল স্কিলের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। টিচিং প্রফেশনে এসে শুধুমাত্র যে আপনি স্টুডেন্টদের সাথেই র্যাপো বিল্ড করবেন ব্যাপারটা কিন্তু এরকম না, আপনার টিচার বা কলিগদের সাথেও কিন্তু আপনার একটা সুসম্পর্ক তৈরি করতে হবে এবং সেখান থেকে শেখার এবং শেখানোর দুটোর চেষ্টাই করতে হবে যাতে আপনি প্রফেশনালি নিজেকে আরও বেশি বেটার করতে পারেন। সো অ্যাজ এ টিচার আপনার অবশ্যই সেই প্রফেশনাল সেটিংসে সেই কানেক্টিভিটিগুলোকে, সেই নেটওয়ার্কটা স্ট্রং একটা নেটওয়ার্ক তৈরি করা উচিত। এটা আপনারই দায়িত্ব, কারণ পরিশেষে আপনি যদি এই সেন্টারটি ছেড়ে অন্য একটা সেন্টারে যান, আপনার কিন্তু আগের সেন্টারের রেপুটেশনটা আপনার পরের সেন্টারে কিন্তু ভালো কিছু করার ক্ষেত্রে অনেক অনেকটাই হেল্প করবে। Number three, building confidence and leadership skills. যে কোনো পেশা মানুষের লিডারশিপ স্কিলটা কিন্তু খুবই জরুরি এবং সোশ্যাল স্কিলের সাথে লিডারশিপ স্কিলের একটা খুব নিবিড় সম্পর্ক আছে। আপনি যদি এই মানে লিডারশিপ স্কিল যদি আপনি ইমপ্রুভ করতে না পারেন, তাহলে কিন্তু সোশ্যাল স্কিলও আপনার অটোমেটিক্যালি ইমপ্রুভ হবে না আসলে। এজন্য আসলে লিডারশিপ স্কিলটা ইমপ্রুভ করতে হবে। আপনাকে প্রচুর পরিমাণে কথা বলতে হবে, সুন্দর কথা বলতে হবে, মানুষকে ভালো অ্যাডভাইস করতে হবে এবং আপনাকে পাবলিক স্পিকিং করতে হবে। যেহেতু টিচারদের একটা বড় পাবলিক স্পিকিংয়ের জায়গা হচ্ছে তার ক্লাসরুম, তাই ক্লাসরুমের প্রত্যেকটা ক্লাসরুমে তার নিজেকে প্রিপেয়ার্ড হয়েই যাওয়া উচিত। মানে যেন তেনভাবে যেন আমরা ক্লাসরুমে প্রবেশ না করি এবং ক্লাসে ঢোকার পরে আমার ওই এক ঘন্টা দেড় ঘন্টা যে সেশনটা আছে সেই সেশনটাতে যেন পাবলিক স্পিকিং এবং প্রেজেন্টেশনের পুরো ভাইবটা থাকে, তাহলে আমার সেটা সোশ্যাল স্কিল অনেকটা অনেকটা ইমপ্রুভ করবে। এজন্য leadership skill, public speaking skill, কথা বলার স্কিল, সুন্দর করে বাংলা বললে বাংলা সুন্দর করে বলা, যদিও আমি এটা ভালো পারি না, ইংরেজি বললে ইংরেজিও সুন্দর করে বলা, তো এই যে সুন্দর করে বলার যে চেষ্টা, এই চেষ্টাগুলো সবসময় থাকা উচিত, করা উচিত, রাইট? তো আমার মনে হয় যে এই তিনটা বিষয়, একটা হচ্ছে better teaching and management skill, তারপর হচ্ছে গিয়ে নেটওয়ার্কিং স্কিল এবং হচ্ছে লিডারশিপ স্কিল, এই তিনটা স্কিল যে কোনো পেশার একজন মানুষের, আমি যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার তাই তার প্রেক্ষাপটে বললাম, বাট এটা যদি অন্য পেশার মানুষও এই ভিডিওটা দেখে থাকেন তারাও আসলে এই তিনটা ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, যাতে আপনার সোশ্যাল বা প্রফেশনাল সেটিংস যে কোনো সিচুয়েশনে যাতে আপনি এই সোশ্যাল স্কিলটাকে গ্রুমিং করতে পারেন, এটাকে মানে এটাকে রিয়ার করতে পারেন এবং এটাকে আরও অ্যাডভান্স করে আপনি আপনার নিজের জায়গাটা আরও শক্ত করতে পারেন, ভালো করতে পারেন। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। অবশ্যই সবাই social skills প্র্যাকটিস করবেন এবং এটা আপনার প্রফেশন বা সোশ্যাল লাইফে এটাকে আপনি সম্পূর্ণ ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন।